ভিউয়ার্স, ইমরান ভাই ট্যাংরা মাছ ধরা, মাশাআল্লাহ। এই রে পুটি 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 দেখি, ছোট ছোট।
ছোট ছোট ছোট
এই যে আবার নতুন টোপ,
মাছ ছিপ ছিপ খায় না, ছিপ থাকলে মাছ খায় না, ছিপ খায় না তো ভাই।
এই খাইছে। এই রে দেখি পুটি সাইজ, মাশাআল্লাহ। দেখুন পুটি সাইজটা, মন ভরে যায়। পুটি কালার দেখলে ভালো লাগে বেশি, তাই না?
এটা তো এত বড় হুডি
আমাকে বংশাই নদী পুটি গেছে গা,
এরকম হুডি তুলছি নেটে নেট তুলছি না, নেটে নাঙ্গেলে ধরাই যাবে মাছ মেরেছি
রাখছেন। এই খাইছে, এই রে হালকা।
থাকবে তুললেন না, ছোট ফুটি দেখে তুললে
এবার উঠছে না।
এইটা ফুটি না ভাই, মাছ না ছোট ফুটি খুব ভালো।
ও ছোট পুটি গো, ছোট পুটি, ছোট পুটি।
এই এই বংশ ছোট ফুটি হয় না কিছু ভাই, এটা ফুটি কেন পাইছি না আজকে, আজকে এটা ছোট ফুটি হইতে পারবে
হুম আল্লাহ যে বাসাটাকে, ও এটা একটু বড় আছে। দেখুন ইমরান ভাই গেল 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 গেছে।
যাক
এবার ট্যাংরা, আবার ট্যাংরা, দেখি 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 হাতে দেন। এই যে দেখুন বংশাই নদীর ট্যাংরা।
আমার এই যে বাইরে লইছে সবাই খেলে আমার আছে মানে বিক্রি একদম এখানে সব বাড়া যায়
ওফ, এবার দেখুন বড় পুঁটি। এই রে পুঁটির সাইজ, মন জুড়ে যায় ভাই। পুঁটির সাইজ দেখুন, দেখুন বিশাল। রাখেন, আগে একটা গেছে।
তাহলে এটা ঠিক করে গেছে একটা
বড় পুঁটি খাইলে মজা লাগে, কিন্তু দেখুন আজকে টোপ হলো রুটি এবং পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম দেওয়ার কারণে কিন্তু মোটামুটি ট্যাংরা মাছও খাচ্ছে টুকটাক, ট্যাংরা শিং সবটাই খায়।
হুম
আবার খাচ্ছে। এই রে, এটা হলো না, ট্যাংরা খাইছিল না।
ট্যাংরা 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 গেছে টাকা দিবে কেন কি কিনতে করতেছে হাজার হাজার একটু করুন
<laughs> এই খাইছে আবার। আয় রে ছোট পুঁটি, ছোট পুঁটি টানে বেশি, খায় না, খায় কম, টানে বেশি,
ছোট বুড়ি আদারে আপনি একটু ভিডিও করে আদারে এই হিট বাড়াইতে দেবে, আদারে একটু ভিডিও করে হিট বাড়াইতে না, এই কিছু খাবেন না আপনি? খাবেন না?
খায় খায় খায়।
এই যে পুঁটি দেখুন, এইটা দেখুন একটু, মাশাআল্লাহ দেশি পুঁটি।
হুম
ও এই যে দোস্তি বড় পুঁটি, হুম দেখুন সাইজটাও সেই।
তারা গাড়িটা তোমার কি
ও এই যে ওইটা পড়ছে দেখুন মাশাআল্লাহ। এই যে পুঁটি দেখুন,
পুরি সাইজ বালা না ভাই, আমার পুরি সাইজ বালা না, শুরু পুরি
এই ছোট ছোট পুঁটি, বেশি বড় পুঁটি নেই।
ভালো লাগবে শুরু পুরি ভাই। ওয়ালি তো মনে করেন যে পানি কমে যায় তো ফুটি
ও এই যে আবার ব্যাক টু ব্যাক হিট, একটু পর পরেই টানে টানে পুঁটি মাছ, কিন্তু মাছের সাইজ একটু ছোট,
করেন না।
তাই না? মাঝে মধ্যে বড়টা ধরে, মাঝে মধ্যে ছোটটা ধরে।
আবু ভাই বড় আমি তুলে যাই বড় আমাদের এরকম বড় তো কি আল্লাহ ভরসা।
ও এই যে ব্যাক টু ব্যাক আবার দেখুন তিনটা, এই গেল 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 গেল, দেখি এত দেখেন তিনটা না তিন পুঁটি, মাশাআল্লাহ পুঁটির সাইজ মাশাআল্লাহ অনেক। এটা একটু বড় ছিল।
ঠিক আছে
এই রে এখন কিন্তু আবার সেই খাচ্ছে দেখুন, এই যে আবার ওঠানো হয়েছে চারটা না চারটা, কোনো মিস নাই এখন। এরকম ভাবে সারাদিন ধরলে পরে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। আর বড়শি বা তো চরম একটা নেশা। দেখি পাঁচটা না পাঁচটা হয় নাকি, পঞ্চম আধার কপালে থাকলে হবে নিশ্চয়ই। আহা এটা মিস হয়ে গেল।
বাসায়
এখন আবার দেখি কি করে, বড় মাছ আছে কিন্তু কি হচ্ছে না। এই যে দেখুন চার কাঠি, এই জায়গায় আসলে এই যে বাঁশ গাছ ঝাড়ের নিচে, যার কারণে দেখাতে অসুবিধা হয়, একটু কালো কালো অন্ধকার দেখা যায়। মাছ আসলে কিন্তু এই চার কাঠির মধ্যে টোকা দিবে আর কি, আর কি চার খাওয়ার সময় বোঝা যায়। খাইছাল তো ভাই, আদার খাইয়া যাইছে।
মাসে
এই এইবার উঠছে পুঁটি আবার দেখুন, এই যে ইমরান ভাইয়ের পুঁটি মাছ ধরা। আদা ভাই তো খুব দিতেছে।
সবাই ভাড়াইছি আর সবাই দিয়ে
খাই খাই, কিন্তু বড় মাছ খাবো
পানা ফেরে গুলা পরে গেছে উল্টা পাল্টা হয়ে গেলে মাছ কমবে না।
না যা।
মাছ তো আজকে বেশি পাই নাই,
তো ভিউয়ার্স দেখুন
মাছ বাউ পেয়েছে আদাবার মাছ
আজকে আমাদের আদা ভাই কি পরিমাণ মাছ ধরছে। দেখো মাছে যাবা নাকি?
যাইব না, যাইব না।
এই যে দেখুন শুধু পুঁটি মাছ, আজকে কোনো বড় মাছ পায় নাই, পুঁটি, ট্যাংরা আর জিওল মাছ।
ভাই সিমরান ভাই,
তাও মোটামুটি হাফ কেজির উপরে হবো, তাই না?
হ্যাঁ
হাফ কেজি, কেজি কেজি হবো না, কেজি কম হবো।
ভাই এই যে এডি এডি ব্যক্তি
তো এই ইমরান ভাই মাছ, এই রে কি মাইটা দিছে ইমরান ভাই। ইমরান ভাই কামটা কি করছেন এটা কইন।
এই দুইটা কেন এই কইলাম যে কামাইছে
এই যে এটার মধ্যে একটা পোনা আছে, আর এটার মধ্যে দেখুন
ওটা সব ডাইলে দাও, ওটার ভিতরে, এটার ভিতরে ঢেলে দাও সব, ওটার ভিতরে ঢেলে দাও।
কি ধরেন দিছি?
দুই এলা বললাম তাহলে তোমার ফোনই তো নেই।
ট্যাংরা আছে ভিতরে।
কই বাজাইছ?
এই যে দেখুন ইমরান ভাইয়ের মাছ, মাশাআল্লাহ
মাছ পারফেক্ট দেখা যায়।
দেখতেই ভালো লাগতেছে। আর নেটটা যা বানাইছে, এই যে দেখুন মাশাআল্লাহ প্রায় এক কেজি উপরে হবে মাছ ধরছে ইমরান ভাই আজকে আমাদের বংশ নদী থেকে। একটা পোনা ছোট, আর পোনা গেছে কয়েকটা, আর মাছ আসছে কিন্তু চারে খায় নাই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।